কবিতা পাহাড় থেকে ফিরে আসার পর। কবি- গুলজার। অনুবাদ : সাবেরা তাবাসসুম। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। পাহাড়ের সাথে বিচ্ছেদ ঘটিয়ে ফেরার পর কয়েকদিন ধরে কেবল নামতেই থাকি। পাহাড় বেয়ে বেয়ে মহাশূন্যে ঝুলে থাকি যেন, পা কোথাও স্পর্শ করে না। অসীম আকাশের বুকে ঢুকে যায়, নিচে নেমে আসে না তারা। হাওয়ারা ফুলে ওঠে, আমার পাঁজর চেপে ধরে। কখনো রাত উঠিয়ে নেয় তার পাশে, কখনো দিন ঠেলে দেয় হাওয়ার দিকে। বেশ কিছুদিন ধরে আমার পা পৃথিবীকে স্পর্শ করে না।